Hello everyone, good morning. দেখো আজকে সকালবেলা চোখ খুলতে না খুলতেই মা তেলের শিশি হাতে নিয়ে বসে গেছে। বলছে চুলের কি হাল করেছিস, তেল দিস না চুলে, চুলের যত্ন করিস না। আমি বলছি আমার সময় হয় না, তাই চুলে তেল ফেলও তেমনভাবে দেওয়া হয় না। মা তো মাই হয় বলো, তাই সময় যেটুকু পেয়েছে তাই ওইটুকু সময়ের মধ্যেই আমার চুলে তেল লাগিয়ে দিচ্ছে। যাই হোক, সকাল ওই সাড়ে সাতটা মতো বাজে আর কি। তো আমি উঠে গেছি, লাড্ডু এখনও ওঠেনি, তাই মা ওই টাইমটুকু আমার চুলে তেল লাগিয়ে দিচ্ছে। আর আমি মায়ের সাথে কথা বলছি, মা আমাকে জিজ্ঞাসা করছে ব্রেকফাস্টে কী খাবি, তো ওইসবই আলোচনা করছি। আর তারপরে মা বলল তুই পায়েস খেতে ভালোবাসিস, তাই তোর জন্য আজকে সকালবেলা একটু পায়েস বানাচ্ছি, তুই চলে যাবি, তাই যাওয়ার আগে পায়েস খেয়ে যা। তো তাই দেখো মা পায়েস বানাচ্ছে। তো যাই হোক, যাওয়ার আগে মায়ের হাতের একটু পায়েস খেয়ে গেলাম আর কি। তো আমি পায়েস খেতে ভালোবাসি খুব। আর ওদিকে দেখো মা চাও বসিয়ে দিয়েছে, চাও খাবো। বলতে না বলতেই লাড্ডু উঠেও গেছিলো। উঠে খাওয়া হয়ে গিয়ে ও এখন গাড়ি নিয়ে খেলছে। গাড়ির ওর খুব শখ, তোমরা তো জানোই, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি।
মিক্সার নিয়ে খেলছো সোনা?
এখন খাটের মধ্যে ও গাড়ি সাজিয়ে সাজিয়ে খেলছে আর কি।
পাগলা পাগলা।
বাবা আজকে বাজার থেকে মৌরলা মাছ এনেছে, তো ওটাই রান্না হবে। মা টক বানাবে, গরমকালে একটু টক খেতে ভালোই লাগে, তাই মা স্নান সেরে পুজো করে রান্নার কাজে বসে গেছে আর কি। আর আমি এদিকে দই দিয়ে মুড়ি খাচ্ছি, যা গরম পড়েছে দই মুড়ি খেতে খুব ইচ্ছে করছিল। আর ওদিকে দেখো মা রান্নাও বসিয়ে দিয়েছে, এদিকে মনে হয় একটা মিক্স চচ্চড়ির মতন বানাচ্ছে আর কি। আর ওদিকে ভাত বসছে। লাড্ডু খেলছিল, সেই ফাঁকে আমি আমার কাজটা সেরে ফেললাম, ওই যে কাপড় গুছানো কাজ। তো কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তাই ওগুলো তুলে তুলে ভাঁজ করে রাখছিলাম আর কি। তারপর লাড্ডুকে স্নান করিয়ে খাওয়াতে বসে গেছি, ও মোবাইল দেখছে আর আমি ওইদিকে ওকে খাওয়াচ্ছি আর কি। লাড্ডু খেয়ে নেওয়ার পর দেখো আমরাও খেতে বসে পড়েছি। আজকে মাছের টক, চচ্চড়ি আর আলু মাখা ছিল, আর এই যে মায়ের হাতের মাছের টক আর আম ছিল। খাওয়া হয়ে যেতে লাড্ডুকে একটু মুসুম্বির জুস খাইয়ে তারপরে ঘুম পাড়াবো আর কি। লাড্ডু ঘুম থেকে উঠে গেছে, উঠে দেখো এখানে খেলছে। তুমি কি করছো এখানে? বদমাশি না সবসময় তোমার
No, I'm body.
Body.
আমি monkey.
Laddu এখন গাড়ি নিয়ে খেলছে। ওই রাত্রি তখন ওই দশটা এগারোটার মতো বাজে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, take care.